আমাদের এলাকার যে চোর আছে না, সেই চোর কিন্তু মানুষকে আবার দাওয়াত দিয়ে খাওয়ায়। এখানে একটা মজাদার জিনিস আমি আপনাদের দেখাবো, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো তো। একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এর আগেও আমি এখান থেকে 10টা ডিম পাইছিলাম। না, আজকে গাছের সুবেরিগুলো সব চোরে নিয়ে গেছে। তো গতকালকে আব্বা কইছিল যে গাছের সুবেরিগুলো পাড়ার জন্য। তো যাই হোক, গাফিলতির কারণে সুবেরি না পারার কারণে দেখেন আজকে সুবেরিগুলো এইভাবে নিয়ে গেছে। আসলে মুরব্বী মানুষের কথায় দাম দেওয়া উচিত। যদি কালকে সুবেরিগুলো পারতাম তাহলে চোরে নিত না। এই যে সুবেরিগুলো নিচে, এই যে এই জায়গা থেকে বোটায় বোটায় নিয়ে গেছে। তো বর্তমান যে সুবেরির বাজার, বর্তমান এই যে এই সাইজের, এই যে দেখেন সুবেরিগুলো নিয়ে গেছে চোরে। একটা সুবেরি ফেলায় রেখে গেছে, এই একটা বাদা নিচে, এ আল্লাহ শেষ করছে। এই একটা বাদা নিচে, এখানে দুইটা, এই যে এই জায়গা ফিরার একটা, তিনটা বাদা, এলে বড় বড় বাদা ছিল। একটাতে মনে হয় যে এক পন করে সুবেরি হইতো। কি করছে, তিন পন সুবেরির দাম বর্তমান 1500 টাকা। হ্যাঁ, মানে এক পন করে সুবেরি 500 টাকা করে বর্তমানে। যে সাইজের সুবেরি, এই যে সুবেরি ফালায় রেখে গেছে। এই চিন্তা করা যায় যে এই গাছটা থেকে নিচে, এই যে এই গাছটা থেকে নিচে একটা, এই গাছের মধ্যে থেকে নিচে একটা, আর এই যে এই গাছটা থেকে নিচে একটা। এই তিনটা গাছে সুবেরি ছিল, বাকিগুলো আমরা পারছিলাম। তিন গাছের সুবেরি দেখেন কিভাবে চুরে নিয়ে গেছে। কালকে যদি সুবেরিগুলো পারতাম তাহলে হয়তো বা সুবেরিগুলো চুরে নিতে পারতো না। তো দেখেন এই গত রাতে কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের মাঝে। তো আমি ভাবছি যে ঝড় বৃষ্টির মধ্যে আবার সুবেরি কেমন চুরে নেয়। তারপরে যে দেখেন ওই যে ওগুলো আছে আমাদের সুবেরি গাছ, ওগুলো আমরা নতুন লাগাইছি। তো এই কয়টা গাছ এখানে পুরাতন গাছ, তো এই গাছ কয়টার মধ্যে সুবেরি ছিল, তো আমরা কিছু সুবেরি বিক্রি করছি। তো তিন চারটা বাধা ছিল, তার মধ্যে ওই একটা বাধা আছে আর তিনটা বাধা নাই, চুরে নিয়ে গেছে। দেখেন তো কি, দেখেন তো কেমনটা লাগে, চোরে যে কি পাইছে। আমাদের এলাকার যে চোর আছে না, সেই চোর কিন্তু মানুষকে আবার দাওয়াত দিয়ে খাওয়ায়। যখন চুরিটা তার ভালো হয় তখন মাইক দিয়ে ডাইকে ডাইকে দাওয়াত দিয়ে চোরে খাওয়ায়। আজব একটা ক্যারেক্টার। তারপরে পুলিশ ধরে না, চোর পুলিশে খেলা করে। সেই চোরের বাড়ি আমি আপনাদের একদিন দেখাবো ভিডিওতে। তো যাই হোক, তো আমি আসছিলাম মূলত এখান থেকে কিছু ঢেঁকি শাক তোলার জন্য। এখানে প্রচুর ঢেঁকি শাক হয়, তো এই জন্য আসছিলাম। তো এসে দেখি যে আমার কাছে সুবেরি নাই, চোরে নিয়ে গেছে। তো কপালে ছিল নাই আর কি। তো আজকে তো আবার গাল শুনতেই হবে। তো ঢেঁকি শাক তোলার জন্য আসছি, তো কে জানি তুলে নিয়ে গেছে। তো এখানে প্রচুর পরিমাণে এই ঢেঁকি শাক জন্মে। এই ঢেঁকি শাকগুলো আসলে খেতে অনেক ভালো লাগে আমার, এই জন্যই মূলত তুলতে আসছি। এই ঢেঁকি শাক তুলে নিয়ে গেছে, ঢেঁকি শাক আর এখন পাওয়া যাবে না। এই যে কয়টা পাইছি, নাই ঢেঁকি শাক। তো বন্ধুরা, আপনাদের একটা জিনিস আমি দেখাবো। আমি আসছি মূলত ঢেঁকি শাক তোলার জন্য, তো সুপারি তো চোরে নিয়ে গেছে। তো এখানে একটা মজাদার জিনিস আমি আপনাদের দেখাবো, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো তো, করি কেন।
এই যে দেখছেন, এখানে কিন্তু পুকুর, এই যে দেখেন পুকুর। এখানে কিন্তু আমাদের হাঁস এবং মানুষের হাঁসগুলো থাকে। প্রায় 50-60টা হাঁস এখানে থাকে, দেশি হাঁস। এই যে দেখেন একটা হাঁস মনে হয় এখানে ডিম পেড়ে রাখছে। এই যে তো একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তো দেখেন আসলে নসিবের মধ্যে ছিল। তো এই যে ডিমগুলো এখানে পেড়ে রাখছে হাঁসে। তো আমি না পাইলে হয়তো কেউ পাইতো, আমার রিজিকে আছে এই জন্য আমি পাইছি, তো আমার খুশি লাগতেছে। তো এই সুপারি হারানোর যে বেদনা, আমার বাবা তো আজকে আমাকে গাইল পারবে, গাইল শুধু না মারতেও পারে। যাই হোক, এই ডিমগুলো নিয়ে আজকে মজা করে আমি ভাত খাবো। তারপরে কি বলে বলবে, কারণ পেট যদি ঠান্ডা থাকে তারপরে বাবাই কি বলে বলবে এটা পরে দেখা যাবে। তো ডিমগুলো আমি এখান থেকে নিয়ে নিই, দেখেন। তো এখানে কালকেও ডিম পাততে পারে, আমি কালকে আবার এসে চেক করে যাব, যেহেতু হাঁস একবার ডিম পারলে সেখানে আবার ডিম পাততে চায়। তো এই ডিমগুলো এখন নিলাম, এখানে 5টা ডিম, এই যে দেখেন। তো এর আগেও আমি এখান থেকে 10টা ডিম পাইছিলাম, সেই 10টা ডিম আমি বাসায় নিয়ে গেছি, তখন তো আর ভিডিও করি নাই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। এই ডিমগুলো পাইছি, তো আমার আর কথা বলতে ভালো লাগতেছে না। এই ডিমগুলো এখন আম্মাকে দেখাবো। তো এই ডিমগুলো এখন আমি বাসায় নিয়ে যাব। তো আপনারা সবাই এই পেজটাকে বেশি বেশি সাপোর্ট দিবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।